বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথজিউ মন্দিরে প্রধান পুরোহিতের ডাকে সাড়া দিয়ে মন্দিরে আসলেন ত্রিপুরা রাজ্যের মাননীয় রাজ্যপাল। বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথজিউ মন্দিরের সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছে মন্দিরের প্রধান পুরোহিত প্রভু করুণেশ্বর মাধব দাস। প্রভুর উদ্যোগে মন্দিরে প্রতিনিয়ত নানান ধর্মীয় কর্মসূচি অনুষ্ঠিত করা হয়। প্রভুর উদ্যোগে আয়োজিত ধর্মীয় কর্মসূচির মধ্যে রাজ্য ও বহির্রাজ্য থেকে ব্যাপক হারে ভক্তদের সমাগম ঘটে। বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরে আয়োজিত রথ সমগ্র ত্রিপুরা রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করে। এই বছর রথযাত্রায় উপস্থিত থাকার জন্য ত্রিপুরা রাজ্যপালকে আমন্ত্রণ জানানো হলেও ওনার ব্যস্ততার জন্য আসতে পারেনি। অবশেষে শুক্রবার দক্ষিণ জেলায় সফর শেষে আগরতলা ফেরার পথে প্রভুর ডাকে সাড়া দিয়ে মন্দিরে আসলেন ত্রিপুরা রাজ্যপাল শ্রী ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। মন্দিরে এসে তিনি সকলের মঙ্গল কামনায় পুজো দিলেন। মন্দিরে থাকা নিমাই প্রভুর হাত ধরে রাজ্যপাল পুজো দিলেন। প্রভু করুণেশ্বর মাধব দাসের ডাকে সাড়া দিয়ে আজকের দিনে মন্দিরে রাজ্যপালের আগমনকে কেন্দ্র করে মন্দিরের ভক্তদের মধ্যে ব্যাপক আনন্দের বাতাবরণ লক্ষ্য করা যায়।
কৃষ্ণ। তো আজকে কিছুক্ষণ আগে আমাদের মন্দিরে ত্রিপুরা রাজ্যের মহামান্য রাজ্যপাল শ্রীযুক্ত নাল্লু ইন্দ্রসেনা রেড্ডিজি এসেছিলেন। আমি এই বছর মানে গত এই রথে রথের সময় আমন্ত্রণ করেছিলাম, উনি সময় দিতে পারেনি। তো সেই জন্য বলেছিলাম দক্ষিণ ত্রিপুরা সফরে যখনই আসবেন আপনি একটু আমাদের মন্দিরে জগন্নাথকে দর্শন করে যাবেন। তা আমি অত্যন্ত আনন্দিত, খুবই খুশি যে উনি আমার কথা রেখেছেন, আমার অনুরোধ রেখেছেন। তো খুব সুন্দর পুজো দিয়েছেন, অনেক ভক্তরাও ছিল, খুব আনন্দ পেয়েছেন তিনি, আমরাও খুব আনন্দ পেয়েছি। আমি চিরকৃতজ্ঞ তো মহামান্য রাজ্যপালের কাছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি উনি দীর্ঘজীবী দীর্ঘজীবী হোক, সুস্বাস্থ্য কামনা করি এবং ত্রিপুরাবাসীরও মঙ্গল কামনা করি। হরে কৃষ্ণ।
Bureau report, News Nageshwari.